আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে উনিশ অক্টোবর রবিবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম। উদ্দেশ্য ছিল আজকে টোটাল একটা মহিষের ওপর প্রতিবেদন করার। দেখা যাক, আমরা প্রথমে শুরু করলাম গাভী এবং বাচ্চা মহিষ দিয়ে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু এই মহিষটা বাচ্চা এবং গাভী সহকারে তিনশো দাম চাওয়া হচ্ছে, যেখানে কিন্তু গাভী মহিষটার বয়স পুড়ে গেছে। এখানে চাচা দাম দর চাচ করছিল এবং এখানে দাম দর হচ্ছে। এখানে আরও কিছু গাভী মহিষ দেখা যাচ্ছে।
পালের পাড়ে
পাড় পালের এগুলো চর অঞ্চলের নাকি? এটা কি বয়স পুড়ে গেছে এই গাভীটার?
দাঁত ঝাড়িয়ে গেছে, ওই পাশে শুয়ে আছে।
এটার বাচ্চা কোনটা?
আর
দুধ কয়টা হয় এটার?
কেজি পাঁচ ছয় হয়।
পাঁচ কেজি হবে। বাচ্চা তো বড় হয়ে গেছে। কত দাম চাচ্ছিলেন বাচ্চা গাভী?
চাষি তো ভাই তিরিশ, দুই লাখ
দুই লাখ তিরিশ। কত দাম পাইলেন?
দাম পাচ্ছি, দুইশো পর্যন্ত।
দুইশো পর্যন্ত দাম পেয়েছেন। আর এমনি এই বাচ্চাগুলো কত করে বেচছেন?
ওইগুলো জোড়া ধরেন পঁচিশ তিরিশ মেয়ে
মেয়ে বাচ্চা একশো পঁচিশ জোড়া, মানে বাষট্টি হাজার পাঁচশো করে পিচ।
যে
দেখছিলেন, এগুলো কিন্তু বাষট্টি হাজার পঁয়ষট্টি হাজার এরকম দাম চাওয়া হচ্ছে। বেচা কেনা হয়তো বা একটু কম হতে পারে। ভিউয়ার্স, এই মহিষগুলো কিন্তু চর থেকে এসেছে। ভাইয়ের কয়টা আছে গাভী বাচ্চা?
গাভী বাচ্চা না, বড় মহিষ ছিল নয়টা, দশটা ছিল, বকনা।
নয়টা বেচছেন। এটা কি বকনা? এই বকনাটার হিটে আসার মতো উপযোগী হয়ে গেছে নাকি?
এটা এক বা একবার বাচ্চা দিছে।
বাচ্চা দিয়েছে, তাহলে তো গাভী। কত দাম চাচ্ছেন এটার?
গাভী চাচ্ছে একশো বিশ।
একশো বিশ। বেচা কেনা কেমন হবে এটা? আশি নব্বইয়ের দিকে আসে না?
না না, একশোর উপরে।
একশোর উপরে। আর এই এই জোড়া বকনা দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম চাচ্ছেন?
বকনা জোড়া একশো ষাট চাচ্ছে।
একশো ষাট চাচ্ছেন। লাস্ট বেচা কেনা কেমন হবে এটা?
ওইরকমই বেচা কিনা একশো ষাটই।
আশি আশি একশো ষাটই বেচা কেনা হবে, এটাই ফাইনাল। এখানে একটা মেয়ে অ্যালবিনো মহিষ মাত্রই বেচা কেনা হলো। ভাই কিনলেন আপনি নব্বই দিয়ে? এটা নব্বই হাজার হয়েছে। দেখছিলেন ভিউয়ার্স, আমরা কিন্তু হাটের মধ্যে প্রবেশ করছিলাম। আমরা গাভী দেখানোর পর ধীরে ধীরে কিন্তু হাটের মধ্যে প্রবেশ করছি। আপনারা জানেন বুধবারের তুলনায় কিন্তু রবিবারে আমদানিটা একটু বেশি হয়। আমরা দেখি এই সার দুইটা দাম কেমন চাওয়া হচ্ছে। এই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ওরা পাঁচশো চাচ্ছি ভাই।
জোড়া পাঁচশো। বয়স কি পুড়ে গেছে?
হ্যাঁ, বয়স পুরা ভাই।
কেমন কি হলে ছুটবে?
সাড়ে চারশো হলে বেচা যাবে ভাই।
সাড়ে চারশো, চারশো দশ বিশের দিকে হয় না? হবে না। সাড়ে চারশো হলে ছুটবে এই জোড়া মোষ। কিন্তু ওজন আমার কাছে মনে হচ্ছে দুইটা মিলে চোদ্দ মন পার হবে। ষোলো আমার কাছে চোদ্দ মন ঠিক ছিল আর কি। হ্যাঁ,
দুশো পাঁচ আছে।
দুশো পাঁচ। বেচবেন কততে? বেচা কেনা দামটা বলেন। দেড়শো ভেঙে কি? দেড়শোর নিচে? দেড়শোর উপর দাম পাচ্ছেন? কি জাতের মহিষ এগুলো ভাই?
এলে যা বলতে পারবো না তো।
এই মহিষটা আবার লাফ মারার চেষ্টা করছে। এক লাখ পঁয়ষট্টি। বেচা কেনা কেমন হবে ভাই? তিন লাখ দশ দাম যাচ্ছে এই জোড়া মহিষের। বেচা কেনা কি ছোট দাম কি?
ছোট দাম নব্বই,
নব্বই, আড়াইশো নিচে কি?
আড়াইশোর নিচে হবে নাকি ভাই? দাম তো লাগাইছি বেশি।
দাঁত হয়েছে কি ভাই? চার মনে মহিষ যদি এরকম দাম চান তাহলে তো কি কি হবে? এখানে তিনটা কটা মহিষ ভাই কিনছে, দুইটা বড় এবং একটা ছোট। ও এটা কিনছেন, এটা কত?
আশি হাজারই করে
মানে ছাড় মার দিয়ে আশি হাজার পড়ে গেছে। আর ওই জোড়া কত হয়েছে?
বেচার।
ও বিক্রি হয়নি, দাম চাচ্ছে কত চাচা? দুই লাখ তিরিশ। এটা কি এটা কি হলো ভাই? এটা হলো কত?
চল্লিশ ভাই, একশো চল্লিশ, একশো চল্লিশ।
হ্যাঁ, একশো চল্লিশ, সত্তর করে, সত্তর হাজার করে কিন্তু এক লাখ চল্লিশ দিয়ে হলো ওই মহিষ জোড়া। আপনার এটা কত?
নব্বই, এক লাখ নব্বই।
হ্যাঁ, জোড়া এইটা এবং পিছনেরটা এক লাখ নব্বই। এখানে ছয় পিচ অ্যালবিনো আমরা দেখছি। এগুলো বডি ওয়েট হয়তো বা আশি কেজি করে হতে পারে, দুই মন। বয়স কোনটার হয়েছে?
ওটা দাঁত হয়নি, ফাঁসা হচ্ছে এই দুটো।
হওয়ার মতোই মধ্যে।
জি জি, দাঁত হয়ে যাবে।
এই জোড়া একটু বড় আছে। একবারে ক টাকা নেবেন একবারে বলে দেন।
এই এই দুটো পড়বে হলো দুইশো সত্তর, আর এইগুলি পড়বে হলো দুই লাখ চল্লিশ করে জোড়া।
একশো বিশ করে এটা চা দাম।
জি জি বলেন,
বেচা কিনা কি বেচবেন? ছয়টা ছয়শোর নিচে কি?
এই পাওয়া যাবে।
ছয়শোর নিচে বলে দেন। বাসা কোথায় আপনার?
বাসা পাবনা জেলা ভাঙড় থানা।
পাবনা জেলা। একবারে কি এলে বেচবেন সেটা বলে দেন।
বলেন, আপনি বলেন, বলেন।
ছটা একবারে কীভাবে বেচবেন সেভাবে বলেন, কথা বলেন।
এই দুটো দুইশো ষাট পড়বে।
এই দুইটা সহকারে আপনার পাঁচটা চারটা মহিষ আছে ছোট আর দুইটা বড়, তা আমি
আপনি গড় ছাড়া দল করে দামাদামি না হয় না, একশো পঁচিশ করে দাম লোক।
অ্যাভারেজে একবারে বলে দেন তাহলে মানে আপনার আপনার হিসাবে সাতশো পঁচিশ এসছে, এই সাতশো পঞ্চাশ এসছে, সাতশো পঞ্চাশ আপনার হিসাবে ছয়টাতে, আমার হিসাব করা হয়েছে।
একবারে আবার বলে দিচ্ছি, আপনাকে বলে দিচ্ছি, আপনার যেটা হিসেবে আসে পঁচিশ হাজারের পার পিস। যান, আপনি দাম বলেন।
বেচবেন কততে তাই বলেন? ছশো পুরো করে দিলে হবে কত?
না হবে না।
ছশো দশ। ভালো করে ভাবে চিন্তা করে বলেন।
ওই দাম হলো সাড়ে তিনশো।
বেচা কেনা কেমন কি বেচবেন? এদিকে আসেন। একশো দুইশো সত্তর হলে ছাড়বে, একশো পঁয়তাল্লিশ করে। বয়সে কয় দাঁত?
জি, দাঁত নাই, কোনো দাঁত নাই।
বয়স কয় দাঁত করে? দাঁত হয়নি?
না না
দুইশো পনেরো দিলে হয়।
না না, দুশো পনেরো পাওয়া যায়।
কি জাত এগুলোর?
ভাই? বাংলা
বাংলা না হিরণপুরি বলে যাকে।
হিরণপুরি, নতুন নাম শুনলাম গো ভাই।
না এ নাম আছে তো। এটা উত্তরে বস।
এই আপনার নাম কি?
আমার নাম সালাম ব্যাপারী।
সালাম ব্যাপারী। এই জেলখাটা মহিষ কত?
জেলঘাটা মহিষ খালি নিব পঁচাত্তর।
এগুলো তো পঞ্চাশের বেচা কিনা, পঞ্চাশের নিচে সব নিয়ে গেল টানতে টানতে দেখলাম সকালবেলায়। ওই এই ছোটোটা পঞ্চাশ, ছোটোটা তো আরো কম হওয়ার কথা। এটা কত রাখবেন লাস্ট?
ওইটা আগে চল্লিশ কইছিল, এখন পঁয়তাল্লিশ নিব।
পঁয়তাল্লিশ নেবেন। আর পাশের এই যে জখমটা,
আর এই পাশেরটা পঁচাত্তর, এইটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর তো অনেক বেশি। জোড়া কত?
জোড়া দেড়শো, জোড়া নিলে দেড়শো।
তো পঁচাত্তর দুগুণে দেড়শো হয় সবাই তো জানে। বেচবেন কত? একশোর নিচে কি?
এখন একশো নিচে একশো ষাট।
একশোর নিচে একশো ষাট। হ্যাঁ হয়েছে। এই আপনার নাম কি?
আমার নাম সালাম ব্যাপারী।
সালাম ব্যাপারী। এই জেলখাটা মহিষ কত?
জেলঘাটা মহিষ খালি নিব পঁচাত্তর।
এগুলো তো পঞ্চাশের বেচা কিনা, পঞ্চাশের নিচে সব নিয়ে গেল টানতে টানতে দেখলাম সকালবেলায়। ওই এই ছোটোটা পঞ্চাশ, ছোটোটা তো আরো কম হওয়ার কথা। এটা কত রাখবেন লাস্ট?
ওইটা আগে চল্লিশ কইছিল, এখন পঁয়তাল্লিশ নিব।
পঁয়তাল্লিশ নেবেন। আর পাশের এই যে জখমটা,
আর এই পাশেরটা পঁচাত্তর, এইটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর তো অনেক বেশি। জোড়া কত?
জোড়া দেড়শো, জোড়া নিলে দেড়শো।
তো পঁচাত্তর দুগুণে দেড়শো হয় সবাই তো জানে। বেচবেন কত? একশোর নিচে কি?
এখন একশো নিচে একশো ষাট।
একশোর নিচে একশো ষাট। হ্যাঁ হয়েছে। নব্বই দাম চাইছেন, বেচা কিনা কেমন আসবে?
দাম বলছে বাহাত্তর।
বাহাত্তর তিয়াত্তর, মানে আপনি পঁচাত্তর হলে দিবেন। একশো কেজি হবে? একশো কেজি তো হবে না, দুই মনে একটু ভালো হতে পারে, বা দুই মন ধরা যেতে পারে এই মহিষটা। গায়ে যা গোস্ত আছে তাতে এরকমই হবে। কত করে চাওয়া হচ্ছে চাচা?
বিশ কেজি চাচা।
একশো বিশ করে দাম চাচ্ছেন পার পিস। আপনি দাম করছেন
দু দাঁত করে, এই চার দাঁত করে।
চার দাঁত করে। কেমন দাম চাইছেন এ জোড়া?
আছে তিনশো পঁয়ত্রিশ।
চাওয়া চাওয়া বাদ দেন, দিয়ে বেচা কিনা সেটা বলে দেন। হ্যাঁ আড়াইশো নিচে কি?
পাঁচশো হবে না, তিনশো নিচে হবে না।
দুশো আশি নিবে তাই বলছিল লাস্ট। হ্যাঁ দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকে কিন্তু উনিশ অক্টোবর দেখাচ্ছিলাম হাটের মাঝারি টাইপের মহিষগুলো ওখানে বেচা কেনা হচ্ছে, এই জায়গা থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। আমদানিটা দেখছিলেন। আমরা ধীরে ধীরে কিন্তু বড় মহিষ ষাঁড় মহিষের কাছে যাব। কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া? তিনশো চাওয়া দাম। এগুলো একটু দাম বেশি চাওয়া হচ্ছে, এগুলো একটু দেখি। এ জোড়া কেমন, কত দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম তিনশো তিরিশ ভাই।
এগুলোর ওজন আনুমানিক দশ মণ হবে, পাঁচ মণ করে দুইটাতে। বয়স হয়েছে দুই দাঁত। কত কি হলে বেচবেন?
তিনের উপরে, দুই ষাটে আসে না। এগুলো কেমন চাইছেন ভাই? কত বড় ভাই? হ্যাঁ, সাড়ে তিন চাওয়া দাম। একটা জোড়াল আছে, পাশেরটা একবারেই কমা, অনেক বেশি দাম চাওয়া হলো। বড় ভাই কত চাচ্ছিলেন জোড়া? জোড়া না পিচ সিঙ্গেল?
জোড়া
কত?
তিনশো পঞ্চাশ।
সাড়ে তিনশো। বয়স?
চার দাঁত আর ছয় দুই দাঁত।
এই দুইটা মোটামুটি এগারো মনের হিসাব করা যায়। দেখছিলেন চার দাঁত আর দুই দাঁতের। কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
এই জোড়া, এই জোড়ার দাম চাচ্ছে পাঁচশো,
হ্যাঁ, পাঁচশো। বয়স কি পুড়ে গেছে?
পুড়ে গেছে।
এটা তো মনে হয় বল নাকি?
এটা বলো
এটা বল, এটা ষাঁড়। ষাঁড়টা কত নেবেন কেটে? ষাঁড়টা কত নেবেন?
ষাটটা কত নিব?
হ্যাঁ,
জোড়া কেটে বেচবো না যে,
জোড়া কাটে বেচবেন না? আপনার বল নিয়ে তো কাম নাই।
বিংটা করে বেচবো না যে।
এটা ষাঁড়টা একটা কত সিঙ্গেল কত নেবেন সেটা বলেন, কত নেবেন এটা?
হ্যাঁ, এই সিঙ্গেল এটা দুশো সত্তর দাও।
হ্যাঁ ভাই, শরীফ ভাই থাকলে এত দাম চাইতো না, ছোট করে দাম চান, ছোট দাম বলেন।
না ছোট চাইছে।
দুশোর নিচে কি?
না না
আর এই বল কত নেবেন?
এটা ষাট দাও।
দেখছিলেন এটা বলছিল জাফরাবাদী, আসলে মনে হচ্ছে না, কিন্তু পাগুলো সেরকম মোটা মোটা। কালু ভাই ভালো আছেন? জোড়া কেমন দাম চাইছেন?
এই জোড়ালের
এটা আর ওটা কেমন দাম চাইছিলেন?
ছয় লাখ ষাট।
ছয় লাখ ষাট। বেচা কেনা এটা বলে দেন।
বলেন কত দেবেন?
পাঁচ ভেঙে পাঁচে দিতে পারবেন?
না ভাই,
বয়স তো পুড়ে গেছে কালু ভাই নাকি? এটা কান কাটা যে,
একটার কান কাটা, এটার কান
ওটার কান ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে। এগুলো কিন্তু মোটামুটি। কালু ভাই ওজন কেমন হতে পারে? আপনি তো অনেক অভিজ্ঞ লোক।
দুইটা আঠারো মন হবে।
নয় মন করে হবে।
হ্যাঁ, একটা নয় মন।
পিয়ারুলের এই তিনটা তিন লাখ আশি করে দাম চাওয়া হচ্ছে জাফরাবাদী। দেখছিলেন বয়স কিন্তু পুড়ে গেছে। দেখছিলেন জায়ান্ট জায়ান্ট মোষগুলো হাটের একেবারে পশ্চিম প্রান্তে কিন্তু বেচাকেনা হচ্ছে। এখানে একটা ষাঁড় মোষের বেচাকেনা হচ্ছে। কত চাওয়া হচ্ছে দাম বড় ভাই?
আমরা দেখছি ভাই, চাইনি তো বুলাই হয়নি।
কত চাইছে? কত? এখনো দাম চাইনি, হয়তো বা আড়াইশোর উপরেই দাম চাবে। কিনলেন ভাই, কিনলেন? দেখছিলেন হাটের মধ্যে বড় বড় মোষগুলো দেখাচ্ছিলাম, এগুলো কিনলেন নাকি ভাইয়া? এই ষাঁড় মোষটা কি আপনাদের? এটা কার মোষ? এটা জায়ান্ট জায়ান্ট মোষগুলো এখানে শুয়ে রেস্ট নিচ্ছে, দেখছিলেন।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন জায়ান্ট এই মহিষটার চেহারা দেখে দেখছিলেন, আর মাথাটাই মনে হচ্ছে এক মন হবে। বিশাল ভয়ঙ্কর এই মহিষটা কিন্তু এখানে বেচা কেনা হয়ে গেছে। ইস, এই লাখ টাকা মেরে দিয়েছে মহিষটা। বাচ্চা গাভী বাচ্চা কত হয়েছে আঙ্কেল? কত? একশো ছিষট্টি, এক লাখ ছিষট্টি। এটা কত দিয়ে বেচা কেনা হয়েছে জানো ভাইয়া? এটা যে দামটা বল জানলাম না, জানতে পারলাম না। কালো ভাইয়ের বললো। এই বড় ভাই, এটা কত বেচা কেনা হয়েছে জানেন? না, এরা আর কেউ বলতে পারবে না মনে হয়। আসেন একটু দেখে দিই। ভিউয়ার্স দেখছিলেন একেবারে ময়লার পাহাড়ের উপরে কিন্তু একটা সুন্দর বিট। এখানে কিন্তু গরু মোষগুলো বেচা কেনা হয়ে ব্যাপারের এখানে বাঁধে। এগুলো কিন্তু সব বিক্রিত মোষ, এগুলো সব দেশের বিভিন্ন অঞ্চলে চলে যাবে। আমরা একটা গোস্তের এক জোড়া মোষ আসলো মাত্রই, আমরা দামটা জিজ্ঞেস করি। বড় ভাই কত হলো এই জোড়া? জোড়া পাঁচ লাখ। আপনারা কিনছেন? পাঁচ লাখ দিয়ে কিনা হলো এই জোড়া। আঙ্কেল এই জোড়া আড়াইশো, আড়াইশোতে কিন্তু এই জোড়া বেচা কেনা হয়েছে, দেখছিলেন। জোড়া কত? দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ। এগুলো কিন্তু আড়াইশো চাইতে খুব ভালো হয়েছে, হাইট ভালো আছে। ওজন কতটুকু হিসাব করছেন? ওজন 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 কতটুকু হিসাব করছেন এই মহিষগুলোর? আট মন। আট মনের আট মনের মহিষ দুই লাখ পঁয়ত্রিশ। চাটমোহর পাবনা যাবেন নাকি? এখান থেকে গাড়ি ভাড়া কত নেবে পাবনার?
ওরা পঁয়ত্রিশশো ছাড়ছে, আমরা পঁচিশশো বেশি।
পঁচিশশো বলছেন, পঁয়ত্রিশশো চা হচ্ছে। স্টিয়ারিং গাড়ি নাকি? স্টিয়ারিং। আচ্ছা, এগুলো চাওয়া দাম কত ছিল? দুই লাখ সত্তর চাইছিল। আপনাদের তো অরণখোলাতে হাট আছে, মহিষ উঠে, তো অরণখোলার চাইতে এখানে কি কম মনে হলো? কম। দেখছিলেন পাবনার লোক এসে এখান থেকে মহিষ নিয়ে যাচ্ছে। এগুলোটা কিন্তু আশি হাজারে বেচা কেনা হলো। আসলাম ভাই, এটার ওজন কেমন হতে পারে?
ওজন তোমার একশো দশ কেজি।
একশো দশ কেজি। গাভী, এটা কি কাটাইয়ের জন্য না পালার জন্য?
পাল্লার জন্য।
পালবে বকন।
কাটাই হবে না।
আচ্ছা, এ কত হলো গো? হ্যাঁ, একষট্টি। গাড়ি থেকে নামতে গিয়ে গরুটার কিন্তু পা ভেঙে গেছে, দেখছিলেন। এখানে কষের কাছে দাম দর হচ্ছে। যেহেতু পা ভেঙে গেছে সেহেতু গরুটার দাম কিন্তু অনেক কমে গেছে। এই গাড়ি থেকে নামছিল। এখন কিন্তু এই গরুটার দাম সত্তর হাজারে ফাইসালা হচ্ছে সম্ভবত। এখানে পাটা ঠিক করার চেষ্টা চলছে, দেখি একটু দেখি। এটা কিন্তু মোটামুটি তিন মণ ওজনের গরু।
ভাই গাভী বাচ্চা কত হয়েছে?
দেড়শো দেড়শো দেড়শো।
দেড়শো। গাভীর কিন্তু পালান দিয়ে দুধ পড়ছে। এক লাখ পাঁচ, সুন্দর শাহিওয়াল। এক লাখ দশ, সাড়ে তিন মনে হয় কিছুটা বেশি হবে গোস্ত। পুরো একশো দিয়ে শাহিওয়ালটা যাচ্ছে দেখছিলেন। হ্যাঁ কত হলো? পঁচাশি। দুই লাখ বিশে জায়ান্ট এই ষাট চলে যাচ্ছে। গাভী এবং বাচ্চা মহিষ যারা দেখতে চাইছিলেন, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বিটা বাচ্চা,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ টুঙ্গিপাড়া। এত দূর থেকে আসছেন, এই নসিমনে কোথায় নিয়ে যাচ্ছেন?
গোপালগঞ্জ, গোপালগঞ্জ সদর। যাবে আট ঘন্টা নয় ঘন্টা সময় লাগবে।
আট ঘন্টা ধরে এই গাড়িতে যাবেন?
নয় ঘন্টা
আচ্ছা আগে বলেন যে মহিষের দাম কত নিল?
মোষের দাম
দুই লাখ সতেরো হাজার টাকা কিনা।
দুই লাখ সতেরো হাজার কিনা। এখানে আবার ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, মহিষ যত বড়ই হোক আর ছোট হোক হাসিল কিন্তু একই।
আর গাড়ি ভাড়া ঠিক করেছে আট হাজার। হ্যাঁ,
এই যে বাচ্চা যে মহিষটা, এটারও হাসিল নয়শো টাকা এবং এই এই বড় মহিষটার নয়শো টাকা।
আমরা আসছি কালকে, আজকে রাজশাহী রয়েছি, বাসা ভাড়া করে রয়েছি, সেখান থেকে আজকে সকালে হাটে আসছি।
আপনারা আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এইটা আপনি নয় ঘন্টা জার্নি করে এই ভুটভুটিতেই চলে যাবেন হচ্ছে গোপালগঞ্জ।
গোপালগঞ্জ যদি আল্লাহ নাই ইনশাল্লাহ যাবো।
এ ভাড়া কত নিবে?
ভাড়া নিয়েছে আমাকে কন্ট্যাক্ট করছে ওনার সাথে আট আট হাজার।
আপনি আট হাজার টাকা নেবেন। আবার রাজশাহী, আপনি তো রাজশাহীর মানুষ, আমি তো আপনাকে চিনি। দেখছিলেন চাচারা নিয়ে চলে যাচ্ছে।
বয়স দুই দাঁত, প্রথম বিয়ান।
দুই দাঁত বয়স, প্রথম বিয়ান। দুধ কয় লিটার হয় বলছে? পাঁচ কেজি হবে। দেখেও তাই মনে হচ্ছে যে পাঁচ কেজি হবে। ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা থাকলো। দুইশো পঁয়তাল্লিশ দেশি বলদ, দুই লাখ পঁয়তাল্লিশে বেচা কেনা হয়েছে। বাচ্চা সহকারে মহিষ হাঁটতে চাচ্ছে না। আঙ্কেল কত দিয়ে কিনলেন বাচ্চা মহিষ? গাভী সহকারে বাচ্চা এক লাখ পঁয়তাল্লিশ। মহিষের বয়স কম, মহিষটার গাভীটার বয়স কম মনে হচ্ছে। বাসা কোথায় আপনার? বাসা কোথায়? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে কিন্তু নিয়ে যাচ্ছে। ভাইয়া কত হলো এটা? কত এই জোড়া মহিষ কত হলো ভাইয়া? দুটি খুবই কাবু হাড্ডি সার। হ্যাঁ এক লাখ দশ, পঞ্চান্ন করে। বাড়ি কোথায় আপনার? দেখছিলেন খুবই শুকনো হাড্ডি সার, হাঁটতে পারছে না, যেটাকে বলা হয় জেল খাটা মহিষ, এক লাখ দশ। এই জোড়া গরু, এক জোড়া গরু শুধুমাত্র সত্তর পঁয়ত্রিশ করে ষাঁড় গরু বেচা কেনা হয়ে চলে যাচ্ছে। ভিউয়ার্স দেখাচ্ছিলাম আর বিক্রিত গরু মহিষের দাম দর আজকে উনিশ অক্টোবর। কত হয়েছে? এক লাখ বাউন্ন।